নমস্কার বন্ধুরা, আমার healthy and tasty চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আমি আপনাদের করে দেখাবো খুব অল্প সময়ের মধ্যে আপনারা কিভাবে ডিমের কালিয়া বাড়িতে বানিয়ে নিতে পারেন। কোনো গেস্ট এসে গেছে, আপনারা হয়তো তাড়াতাড়ির সময় কি রান্না করবেন বুঝে উঠতে পারছেন না, তখন আপনারা এই ডিমের কালিয়াটা একবার ট্রাই করে দেখতে পারেন। খুব সহজেই এই রান্নাটি হয়ে যায় এবং খুবই টেস্টি হয়। আশা করি আপনাদের এই রেসিপিটি খুব ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন দেখে নিই আমি কিভাবে ডিমের কালিয়াটি রান্না করি। আজকে আমি আপনাদের করে দেখাবো খুব সহজ পদ্ধতিতে ডিমের কালিয়া। তার জন্যে এখানে আমি 5খানা ডিম খুব ভালোভাবে সেদ্ধ করে খোসাটা ছাইড়ে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি 3টে কাঁচা লঙ্কা আমি কুচিয়ে নিয়েছি, 4 কোয়া রসুন আমি থেঁতো করে নিয়েছি, 3টে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর একটা টমেটো কুচিয়ে নিয়েছি। এরপর ডিমটাতে আমি একটা ছুরি নিয়ে ডিমের গায়ে এইভাবে আমি কাটা কাটা করে নেব, যাতে ডিমের ভেতরে রসটা খুব ভালোভাবে ঢোকে। সেই জন্য প্রত্যেকটা ডিমের গায়ে এইভাবে আমি ছুরি দিয়ে কেটে কেটে নেব। এইভাবে প্রত্যেকটা ডিম আমি কেটে কেটে নেব। এরপর আমি একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য আমি নিয়ে নেব হলুদ গুঁড়ো, 1 চামচ মতন জিরে গুঁড়ো, অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, একটু গোলমরিচ গুঁড়ো, 1 চামচ মতন আদা বাটা আর 1 চামচ মতন সর্ষে বাটা নিয়ে এটাতে আমি পরিমাণ মতন জল দিয়ে এই মশলাটা খুব ভালো করে আমি গুলে নেব। এইভাবে বাটিটাকে ধরে খুব ভালোভাবে মশলাটা সুন্দর করে একদম গুলে এটা রেডি করে রেখে দিতে হবে। এরপর আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দেবো। আর এই রান্নাটা আপনারা অবশ্যই সর্ষের তেলে করবেন। সর্ষের তেলের মধ্যে আমি দিয়ে দিলাম অল্প হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার আর অল্প পরিমাণ নুন দিয়ে তেলটা ভালো করে গরম হয়ে গেলে ওর মধ্যে সেদ্ধ করে রাখা ডিমগুলো আমি এইভাবে দিয়ে দেবো। দিয়ে ডিমগুলো খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি ডিমটাকে হালকা করে ভাজা ভাজা করে নেবো। ডিমটা খুব ভাজলে ভালো লাগবে না, তাহলে চামড়া মতন হয়ে যাবে। এইভাবে হালকা করে নাড়াচাড়া করে নিয়ে ডিমটা তুলে নিতে হবে। আমি ডিমগুলো একটা একটা করে তুলে নেব। ওই তেলের মধ্যেই এবার আমি কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো।
এইভাবে পেঁয়াজটা আমি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি আর ছোট ছোট করে কাঁচা লঙ্কাও কুচিয়ে নিয়েছি তিনখানা। আপনারা যেরকম পরিমাণ ঝাল খাবেন সেরকম লঙ্কা দেবেন। আমি তিনটে লঙ্কা দিয়েছি। দিয়ে পেঁয়াজটা লঙ্কাটা খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা লঙ্কাটা নাড়াচাড়া করে খুব ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা টমেটোটা। এবার টমেটোটাও দিয়ে আমি পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব, যাতে টমেটোরও কাঁচা গন্ধটা চলে যায়। এইভাবে টমেটোটা আমি অনেকক্ষণ ধরে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে ওতে আমি থেতো করে রাখা অল্প রসুনটা দিয়ে দেবো। দিয়ে রসুনটাও আমি খুব ভালো করে সবের সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নেব, যাতে রসুনেরও কাঁচা গন্ধটা চলে যায়। এইভাবে খুব ভালো করে নাড়াচাড়া করে তেল ছেড়ে দিলে ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর অল্প একটু চিনি। চিনিটা আপনারা নাও দিতে পারেন, আমি এখানে একটু টেস্টটার জন্যে চিনিটা অ্যাড করেছি। এইভাবে নাড়াচাড়া করে নিয়ে খুব ভালো করে মশলাটা ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে এবার গুলে রাখা মশলাগুলো আমি দিয়ে দেবো। গুলে রাখা মশলাটা দেওয়ার পর আমি মশলাটা খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো, যাতে মশলারও সব কাঁচা গন্ধটা চলে যায়। এইভাবে মশলাটা খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। মশলাটা খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে যখন জল ছেড়ে দেবে তখন ওর মধ্যে বাটি ধোয়া জলটা আমি দিয়ে দেবো। আপনারা যেরম পরিমাণ গ্রেভি খাবেন সেরম পরিমাণ জল দেবেন। আমি এখানে অল্প পরিমাণই জল দিলাম। জলটা ফুটে গেলে ভেজে রাখা ডিমগুলো আমি কড়ার মধ্যে দিয়ে দেবো। দিয়ে ডিমটা আমি 2 মিনিট এইভাবে নাড়াচাড়া করে নেবো। দিয়ে ডিমটা ঝোলেতে ভালো করে ফুটতে দেবো। ভালো করে ফুটে গেলে নামাবার আগে আমি অল্প একটু গরম মশলা ডিমটাতে ছড়িয়ে এখানে আমি গরম মশলাটা ঝোলের সাথে নাড়াচাড়া করে নেব। এইভাবে নাড়াচাড়া করে নিলে তাহলেই আমার রেডি হয়ে যাবে ডিমের কালিয়া।